কার্বোহাইড্রেট কমিয়ে দেন, লম্বা সময় ফাস্টিং করেন। ফাস্টিং করার সময় আপনারা একটু ওই যে লেবুর পানি, লেবুটা লিভারকে ফ্লাশ আউট করে এবং আমাদের লিভার ডিটক্স, টোটাল লিভার অনেক সাপ্লিমেন্ট আছে, ওগুলো আপনার জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। আর যদি সিরিয়াসলি ফ্যাটি লিভার সিরোসিস হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ফ্যাটি লিভার হলে দেখতে হবে ফ্যাটি লিভারটা কেন হয়। ফ্যাটি লিভার মূলত দুটো কারণে হয় বা তিনটা কারণে বলি আমি। তিনটা কারণে ফ্যাটি লিভারটা হয়। একটা হচ্ছে সহজ, যেটা আমরা সবাই জানি যে অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ। অতিরিক্ত কার্বোহাইড্রেট মানে কি? শর্করা মানে কি? শর্করা হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ, ডাল, আলু, এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেট না কোনটা যেটা খেলে ফ্যাটি লিভারটা হবে না, সেটা হচ্ছে শাকসবজি এবং হচ্ছে হেলদি ফ্যাট। হেলদি ফ্যাট বলতে মাছ, ডিম, মাংস। তো আবার মনে বলেন তাহলে মাংস খেলে ফ্যাটি লিভার হবে না? মাংস খেলে ফ্যাটি লিভার হবে যদি আপনি কার্বোহাইড্রেটও খান। যদি কার্বোহাইড্রেট না খান তাহলে মাংস খেলে ফ্যাটি লিভার হবে না। এই ফ্যাটি লিভার হচ্ছে যে ফ্যাটটা আসে হচ্ছে কার্বোহাইড্রেট থেকে, কার্বোহাইড্রেটটা বা সুগারটা ফ্যাটে কনভার্ট হয়। কার্বোহাইড্রেট একটা জিনিস। দুই নম্বর জিনিস হচ্ছে অনেকের বিভিন্ন সময় পেটে ইনফেকশন হয়, সেটা আবার দীর্ঘস্থায়ী মেটাবলিক ইস্যু থেকে হয়, সেটা ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল অথবা প্যারাসাইট থেকে। ওই প্যারাসাইটিক ইনফেকশন থেকে লিভার টক্সিন জমা হয়। তো এটা একটা সেকেন্ড কাজ। থার্ড হচ্ছে যারা মানে এক্সারসাইজ করে না, সারাদিন ঘরে বসে থাকে, লিভার তো ফ্যাট জমবে। লিভার কাজ কি? যে কোনো খাবার আমরা খাই কিন্তু হজম না করি, ওই হজম না করলে মানে ওই ক্যালোরিটাই শরীরে গ্লাইকোজেন আকারে জমা রাখে। তো গ্লাইকোজেন যদি 3 দিনের মধ্যে খরচ না করি, 3 দিন পরে এটা ফ্যাটে ট্রান্সফার হয়, তখন লিভারের সেলের আশেপাশে, লিভারের উপর দিয়ে সব জায়গায় সেল জমা হবে। তাহলে ফ্যাট সেলটা আসছে মূলত ক্যালোরি থেকে। তাহলে ক্যালোরিটা কমাতে হবে, শর্করাটা কমাতে হবে, তারপরে হচ্ছে যে পেটের মেটাবলিক সেল ভালো রাখতে হবে। সেক্ষেত্রে সহজ কিছু কাজ, কার্বোহাইড্রেট কমিয়ে দেন, লম্বা সময় ফাস্টিং করেন। ফাস্টিং করার সময় আপনারা একটু ওই যে লেবুর পানি, লেবুটা লিভারকে ফ্লাশ আউট করে। আর যাদের খুব সিরিয়াস ব্যাপার, আমি দেখছি আরো অনেকগুলো কমেন্ট করেছে যারা সিরোসিস, এই ধরনের যারা সিরিয়াস ব্যাপার যাদের আছে, সেক্ষেত্রে তাদের জন্য কি করা? তাদের জন্য হচ্ছে যে আমি একটা প্যাচ দেখিয়েছি যেটার নাম হলো ক্যাস্টর অয়েল প্যাচ। তখন ক্যাস্টর অয়েলটা গিয়ে লিভারকে ক্লিন করে। অবশ্যই যদি সিরোসিস হয় টানা 3 দিন 5 দিন ফাস্টিং করতে হবে to clean the liver. এবং আমাদের লিভার ডিটক্স, টোটাল লিভার অনেক সাপ্লিমেন্ট আছে, ওগুলো আপনার জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। আর লিভারের জন্য অনেক সাপ্লিমেন্টই আছে, ফাস্টিং এ বলা আছে। আশা করি যারা ফ্যাটি লিভার হয় তারা বুঝতে পেরেছেন কি করতে হবে তাহলে এখন। আর যদি সিরিয়াসলি ফ্যাটি লিভার সিরোসিস হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে ছিল। আমি সবাইকে স্যারের এই ওয়েতে আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো যে সুস্থ জীবনযাপন মানুষকে অনেক ভালো রাখতে পারে এবং আমরা চেষ্টা করলে এটা সম্ভব।
আপনার গাইডলাইন ফলো করার আগে আমি পিসিপির কাছে গেছি, তখন উনি আমার ব্লাড টেস্ট করলো, তখন আমাকে বলল আপনার তো আবার ফ্যাটি লিভার হয়েছে এখন। তখন আমি ওরিড হয়ে গেলাম যে আবার আমার এটা এই সমস্যাটা। এরপরে আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার 2 মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে, নাই আর এটা। তারা অনেক খুশি এবং আমার ব্লাড রিপোর্ট গুলো এত ভালো আসছে, আমাকে খুব বলতেছিল আপনার ব্লাড রিপোর্ট খুব ভালো আসছে, খুব ভালো আসছে, আপা কিভাবে করলেন এটা, কিভাবে করলেন, আপনার ইচ পার্ট, ব্লাডের ইচ পার্ট খুবই ভালো আসছে। তখন আমার সমস্যাটা বেশি ছিল, আমি খুব উইক ফিল করতাম, শরীরের মধ্যে ঝিমঝিম করতো, আমি খেতাম, খাওয়ার পরও আমি ঝিমঝিম করতো, ভালো লাগতো না, বেশি কাজ করতে পারতাম না, টায়ার্ড হয়ে যেতাম। আর ওজন বেশি থাকার কারণে বেশিক্ষণ কাজ করলে পাটা ফুলে যেত, পায়ে পানি আসতো, ঘুম ভালো ছিল না, এই এরকম সমস্যাগুলো ছিল আমার। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার ডায়াবেটিস ছিল আপনার হাই, মানে ওজন একটু বেশি ছিল, এমনকি লিভারও চর্বি জমছিল, হ্যাঁ, এবং স্টোনও ছিল।
হুম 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 হুম। লিভারে চর্বি ছিল, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আপনার এগুলো ফলো করে কোনো ওষুধ খাইনি আমি।